আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
এটা দিয়ে আমি বাস্তবে দেখলাম একটা 1500 ওয়াটের গিজার, একটা ইলেকট্রিক চুলা, একটা কি বলে রাইস কুকার, একটা মোটর, মানে মোটামুটি 3 থেকে 4 হাজার watt load at a time চলছে। তো সেটা দেখে আশ্চর্য, আসলে বাংলাদেশে এই 12 ভোল্ট সিস্টেমে 1000 ওয়াটের উপরে লোড দেওয়া যায় না। আসলে এটা আপনি কিভাবে করছেন জানি না, তবে আসলে আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না।
আজকে আমি আবারও আমার তৈরি ইনভার্টারের ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভাই এখানে আছেন। ভাইয়ের সামনে আমি কিছু পরীক্ষা করব। আসলে এটা বাজারে একটা নামি দামি ব্র্যান্ড, যা আমাদের খুব সারা বাংলাদেশ সাপ্লাই চলতেছে। আর এটা আমার নর্মাল, আমার তৈরি। আমি এটার মধ্যে কিছু পার্থক্য যদি হয় সেটা আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। তো ঠিক আছে, আমি পরীক্ষার জন্য যাই। আমি দুঃখিত, আমার কাছে দুইটা ক্লাম্প মিটার আছে, দুইটাই AC clamp meter. DC clamp meter আমার নেই, আমি হয়তো সংগ্রহ করতে পারিনি। পরবর্তীতে যদি সংগ্রহ করতে পারি ইনশাল্লাহ সেটাতে দেখাবো। প্রথমে আমি আমার ইনভার্টারটা চেক করব। আমার ইনভার্টারে আমি যে কোনো একটা মিটার, এটার হয়তো পজিটিভ সাইডের সঙ্গে আমি লাগাই নিলাম। এখানে ইনভার্টারে পজিটিভ পিন পজিটিভই লাগাবো, এখানে লাগিয়ে দিলেও আমার কোনো সমস্যা নেই। এই আমার ইনভার্টার অলরেডি চালু হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইবার চেক করব যে এটা কত এম্পিয়ার দেখাচ্ছে। 0.007 এম্পিয়ার। আমার এই মেশিনটি চালু আছে, 0.007 এম্পিয়ার অপচয় সে করতেছে। এইবার বাজারে নামি দামি ব্র্যান্ডের একটা আইপিএস, আমি এখনও প্যাকেট খুলিনি, আমি বলতে চাচ্ছি না যে এটা কোন ব্র্যান্ডের। আমি এই পজিটিভ সংযোগ দিলাম, এই নেগেটিভ সংযোগ দিলাম, এটার এই সুইচ অন করলাম, সুইচ অন করেছি, 3.52 এম্পিয়ার অপচয় করতেছে সে, 3.52 এম্পিয়ার অপচয় করতেছে। ঠিক আছে, আমার এটা এসি ক্লাম্প মিটার হতে পারে, কিন্তু এই ইনভার্টারটি 3.5 এম্পিয়ার অপচয় করতেছে। আমার এই মিটার দিয়ে আমারটাতে অপচয় হচ্ছে 0.007 এম্পিয়ার। এটাতেও দেখাচ্ছে একটু কম বেশি 2 মিটারে, এটাতে 2.9 এম্পিয়ার দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু 2.9 তো এটা ঠিক আছে, আচ্ছা, 0.006, তখন দেখাইলো 7, এই যে এখন আবার কমতেছে, ধীরে ধীরে কমতেছে। যে আমার ইনভার্টারে কত ভোল্ট সাপ্লাই হচ্ছে আর ওই ইনভার্টারে কত ভোল্ট সাপ্লাই হচ্ছে। তাহলে এটা এসি ভোল্টে দিলাম, 225 ভোল্ট দেখাচ্ছে, 236 ভোল্ট দেখাচ্ছে। তবে এইটা আমি খেয়াল করেছি হয়তো বিভিন্ন লোডের কারণে কম বেশি হয়, কিন্তু ইনশাল্লাহ আমার এটাও কম বেশি হয়, সেটা খুব সীমিত। আসলে ভাই আমি ক্ষমা চাচ্ছি, আসলে ইনভার্টার তৈরির টেনশন, ডেলিভারি দিতে হবে সেই টেনশন, তাড়াতাড়ি একটা ভিডিও বানাই দিতে হবে সেটা টেনশন, সব টেনশনগুলো যখন একত্রে হয় তখন আর কি ভুল হলো কি হলো এটা আসলে দেখারও সময় পাই না ভাই। আমি এই কারণে ক্ষমা চাচ্ছি ভাই, ছোটো মোটো ভুলগুলো ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আর এই কারণে আমার ভুলের কারণে শিক্ষকদের গালাবেন না ভাই, আমাকে বকা দেন সমস্যা নাই। কিন্তু আমরা এখন ভাইদের পরিচয় নিব। ভাই এসেছেন অনেক দূর থেকে, আমরা তাদের ঠিকানা এবং পরিচয় সম্বন্ধে একটু জানবো।
আমি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, আমার বাড়ি হচ্ছে বৃহত্তর কুমিল্লা, চাঁদপুর ডিস্ট্রিক্ট, চাঁদপুর জেলা, মতলব উত্তর, একলাশপুর ইউনিয়ন, চরকাশিম বড়চর।
আপনি গতকালকে এসেছেন,
হ্যাঁ, আমি গতকাল আসছি। আর আমি তো আপনার সাথে যোগাযোগ করি 1.5 বছর যাবৎ। তো আপনার ভিডিওগুলো দেখে আমি খুবই আনন্দিত। আর এই সোলারের বিষয়টা হচ্ছে এরকম, এটা আসলে মনের ব্যাপার, আনন্দের ব্যাপার, শখের ব্যাপার। তো আমার ছোট থেকে সোলার প্লাস ডিসির প্রতি আকর্ষণ ছিল, সেই লক্ষ্যে আমি অনেক আগে, আরও 10 থেকে 11 বছর আগে সোলারের সাথে জড়িত। এখন আমার বাসায় সোলার আছে 5000 ওয়ার্ডের উপরে, আমার ব্যাটারি আছে 6টা, আমার আইপিএস আছে 1200 ওয়াট। তো আমার 1200 ওয়াট আইপিএসে কাভার হয় না, তো আমি 12 ভোল্ট সিস্টেমের আইপিএস অনেক দিন যাবতই খুঁজছি। তো আপনার ভিডিও দেখে সেটা আমার মন মতন হয়েছে। তো আমি চাচ্ছিলাম 3000 ওয়াট লোড দেওয়ার বা আরও একটু বেশি। তো সেইভাবে আমি আপনার সাথে যোগাযোগ করছি, 6 মাস আগে একবার যোগাযোগ করছি, এরপরে কন্টিনিউ যোগাযোগ করছি।
টাকা দিয়েছেন কতদিন আগে মোটামুটি?
আমি তো 6 থেকে 7 মাস আগে আপনাকে আমি কিছু অ্যাডভান্স টাকাও দিয়েছিলাম আমার একটা কি বলে আইপিএস এর জন্য, আইপিএস কন্ট্রোলারের জন্য। তো সেটা আমি আপনার কাছে পেয়েছি। আমি সেটা গতকাল আসছি আপনার কাছ থেকে নেওয়ার জন্য। তা আমি এসে অনেক ভালো লাগলো আপনার বাস্তবে আপনার কার্যক্রম দেখে। আর সবচেয়ে বেশি ভালো লাগলো আপনি ভিডিওতে বলেছিলেন যে আমার বাড়িতে কারেন্টের পল্লী বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করা হয়েছে, তো সেটাও দেখলাম, আসলে সেটা সত্য। তো আপনি এটা সোলার প্লাস আইপিএস এর মাধ্যমে 2 থেকে 2 বছরের উপরে হবে আপনার বাড়িতে বিদ্যুতের লাইন নেই। তো আলহামদুলিল্লাহ আপনার সব কিছু চলতেছে। তো আমার বিশ্বাস আপনার এই মেশিনের মাধ্যমে আমারও বাসা সব কিছু চলবে ইনশাল্লাহ, এই বিশ্বাসে আপনার কাছে আসছে। এবং আমি আপনার কাছ থেকে এই আইপিএসটা নিয়ে আমি মনে করতেছি বিশাল উপকৃত হব। তো সারা বাংলাদেশের মানুষই উপকৃত হবে যদি আপনি এই আইপিএস বা এই কন্ট্রোলারগুলো সাপ্লাই দিতে পারেন। আর আপনার এই আইপিএস বা কন্ট্রোলার যেটাই আছে, তো আমি আসছি বৃহত্তর কুমিল্লা, আমি আসছি ভাইয়ের কাছে একটা আইপিএস নেওয়ার জন্য, যেটা আসলে আমার না দেখা পর্যন্ত বিশ্বাস হয় না, কারণ 12 ভোল্ট সিস্টেমে 3000 ওয়াট বা 2000 ওয়াট বা তারও বেশি লোড দেওয়া যায়, এটা আসলে দেখে বিশ্বাস করে নাই, ভিডিও দেখে বিশ্বাস করে নাই, কিন্তু এখন বাস্তবে এসে দেখে বিশ্বাস হলো। তো আমি ভাইয়ের কাছ থেকে একটা আইপিএস নিচ্ছি, সেটা 3000 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। তো আশা রাখি ভালো হবে। আমি এখনও নিয়ে যাব, তো নিয়ে গিয়ে চালানোর পরে হয়তো বুঝতে পারবো। এখানে টেস্টে দেখেছি লোড দিয়েছে ভাইয়া, ভালো চলতেছে। তো আমি ভাইকে ধন্যবাদ জানাবো এত সুন্দর কাজ করার জন্য। আমি আশা রাখি এটা সারা বাংলাদেশের সব মানুষই যদি এটা ব্যবহার করে উপকৃত হবে, এই বলে আমি আমার কথা শেষ করলাম। ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার একটু পরিচয়টা।
আমার পরিচয়, আমার বাড়ি রংপুর মিঠাপুকুর রহমতপুর গ্রাম। আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান। আমি বাংলাদেশ মেরিন একাডেমি পীরগঞ্জেতে চাকরি করি। তো ভাইয়ের ভিডিও, এই সেলিম ভাইয়ের ভিডিও, উনি শুধু খালি ইলেকট্রিক্যাল বিষয় নিয়ে উনি আসে না, উনি একজন এই রানীগঞ্জ বলগাড়ির বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়ের একজন উনি হলো শিক্ষক। তারপরে ওনার বাড়িতে আমি আসলাম ভিডিও দেখে, যে দেখি আসলে যাই ওখানে, যা দেখি ভাইজানের বাড়িটা একটু দেখে আসি এবং ওনার কার্যক্রমগুলো একটু দেখে আসি। তো এসে দেখলাম আমি বাস্তবে অনেক কিছুই দেখলাম এখানে। ওনার বিশাল বড় একটা প্রজেক্ট, এই পুরো রুম, হ্যাঁ, প্রায় 12-14 হাত একটা রুম। এই 12-14 হাতের রুমের মধ্যেই উনি যত ইলেকট্রিক এবং ইলেকট্রনিক যত জিনিসপত্র আছে সব মানে নিয়েই উনি এই সরঞ্জাম তৈরি করতেছে। তো ভাইয়ের ভিডিও দেখে আসলে আসার উদ্দেশ্য শুধুমাত্র দেখার না, আমিও একটা ইনভার্টার নেব, ভাইয়ের কাছ থেকে একটা ইনভার্টার নেব। আমার 300 ওয়াট একটা প্যানেল আছে, 200 এমপির একটা ব্যাটারি আছে। বাড়িতে আমার অনেক লোডশেডিংয়ের অনেক সমস্যা, এতটাই যে 11টার সময় কারেন্ট গেলে ভোর 6টার সময় কারেন্ট আসে, সারারাত কোনো ঘুম হয় না, অফিস করতে পারি না, বাচ্চা কাচ্চা অনেক সমস্যায় পরে রাত্রে ঘুম পাড়তে পারি না। তো এই জন্য ভাইয়ের কাছে আসছি। তো আশা রাখি আমার এই ভাই, উনি কুমিল্লা চাঁদপুর থেকে আসছে, অনেক দূর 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 থেকে আসছে, হ্যাঁ। তো আশা রাখি ভালো হবে। তো আপনারাও দেখেন ভিডিও, হ্যাঁ, দেখে দেখেন সেলিম ভাইয়ের, সেলিম ভাই শুধু না, উনি কিন্তু আমাদের শিক্ষক, হ্যাঁ, উনি বরাতিপুর মডেল স্কুলের উচ্চ বিদ্যালয়ের একজন উনি অ্যাসিস্ট্যান্ট। ওনার এই প্রজেক্ট আরও সাফল্য অর্জন করুক, এবং এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি ভাইদের সামনেই একটু লোড দিয়ে দেখাবো। আজকে যেহেতু মেঘলা আকাশ, খুব ভালো রোদ নেই, তারপরও আমার চার্জ আছে কম, 13.3 দেখাচ্ছে এখন চার্জ। আমি এই অবস্থায় লোড দেখাবো ভাইদের সামনেই।
মানে পল্লী বিদ্যুৎ আপনি টাটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমার বাসায় কোনো বিদ্যুৎ নেই।
ও আচ্ছা আচ্ছা।
আমি
আর একটা বিষয় হইতেছে, আর একটা বিষয় হইতেছে যে ভাইজানের আসলে এই কুকিং সাইটে চলে আসলাম, কিচেনে এসে দেখতে পারতেছি যে এখানে পল্লী বিদ্যুতের কোনো সংযোগই নেই। এই যে একটা চুলা বার্নার, এই বার্নারটাও চলতেছে ওনার সেই আইপিএস এবং ইনভার্টারে। তারপরে এই যে একটা রাইস কুকার, হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের একটা রাইস কুকার, এটাও সে চালা দেখাইতেছে এবং এটাও চলতেছে।
আমি এখন
মানে তো এখন এই যে দেখেন, এই যে একটা গিজারের একটা লাইন আছে ওখানে, হ্যাঁ, উনি গিজারও চালাইতেছে। ওটা শীতকালে গরম পানি দিয়ে গোসল টোসল করা বা পানি ব্যবহার করা হয়। হ্যাঁ, গিজারটাও চলতেছে। ওটা 1500 ওয়াট, 1500 ওয়াটের একটা গিজার কি সুন্দরভাবে চালাচ্ছে, বাইরে ফ্যান চলতেছে, সিলিং ফ্যান।
বাইরে ফ্যান চলতেছে, আবার দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে।
তারপরে হইতেছে আপনার এই যে একটা ছোট্ট একটা ফ্রিজ, হ্যাঁ, ধরতে গেলে প্রায় মনে হয় 200 লিটার, 200 লিটার ফ্রিজটা সুন্দরভাবে চলতেছে। আমরা এই যে ওপেন করে দেখাতে পারি। এই যে দেখেন কি বরফ, এই যে ভিতরে অনেক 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 বরফ।
আর এইবার
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন রাইস কুকার চালু হয়ে গেছে, কুকিং মানে কুক মানে রান্না চলতেছে এখন।
দুঃখিত, গিজারটি চলতেছিল এমন অবস্থায় আবার রাইস কুকারটা যখন দেওয়া হয়ে গেল তখন আসলে চার্জ কম থাকার কারণে ওভারলোড হয়ে বন্ধ হয়ে যায়, এই কারণে আমি আর দেখাতে পারলাম না। কিন্তু রান্নাটা আমাদের খুব সুন্দর হচ্ছে। এখানে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমি একটা প্রেসার কুকারে কিছু মাংস উঠাই দিয়েছি, আর এটি 1600-1800 ওয়াটে চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে চলতেছে ইনশাআল্লাহ। চুলাটি চলতেছে এই অবস্থায় দেখেন আমার ভোল্ট আছে 12.2, কিন্তু এম্পিয়ার দেখাচ্ছে 8। আসলে আজকে মেঘলা আকাশ, একদম রোদ নেই বললেই চলে। তারপরও আমি একটু ভাইকে দেখানোর জন্য চুলাটি চালালাম।
আপনি আসলে মনে হয় অনেক চেষ্টা, অনেক গবেষণার মাধ্যমে এটা করছেন। তো আরেকটা বিষয়, আপনি একজন হাই স্কুলের টিচার, তো এটা আপনার মাধ্যমে সম্ভব হয়েছে। এটা আসলে বাংলাদেশের মানুষ আপনার এই কার্যক্রমের মাধ্যমে অনেক উপকৃত হবে। বাংলাদেশের মানুষ সবাই আপনাকে ধন্যবাদ দিবে যখন সারা বাংলাদেশ এটা ছড়িয়ে যাবে যে 12 ভোল্ট সিস্টেম এত সুন্দর লোড, এত সুন্দরভাবে চালানো যায়। আরেকটা বিষয় আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো, 12 ভোল্ট সিস্টেমে যে কোনো কার্যক্রম চললে সেটা ব্যাটারি নষ্ট হয় না, প্লাস বাসার কোনো ইলেকট্রিক জিনিসও নষ্ট হয় না। তো এটার জন্য ব্যাটারি প্লাস সোলার প্লাস বাড়ির যত ইলেকট্রিক সামগ্রী আছে সবগুলো সেফ থাকবো। তো এটাও বড় একটা দিক। তো এজন্য ভাই আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনি আপনার কার্যক্রম সামনে এগিয়ে নেন, সারা বাংলাদেশের মানুষের উপকার করেন, এ বলে আমি আমার কথা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকুক, আল্লাহ হাফেজ।
ভাই
তো দর্শক, আবারও আমি বলতে চাচ্ছি যে আমাদের এই সেলিম ভাই, উনি শুধু ভাই না, উনি একটা শিক্ষক, বলগাড়ি বরাতিপুর উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক। তো ওনার বাড়িতে আমি সরজমিনে এসে তদন্ত করে দেখলাম যে উনি ভিডিওতে যা বলছে সবই সত্য এবং প্রত্যেকটা পদক্ষেপই ওনার এই সোলার আইপিএস এবং ইনভার্টারের মাধ্যমে সব কিছু চলতেছে। ফ্রিজ, তারপরে গিজার, তারপর মোটর, এই যে ফ্যান একটা চলতেছে এখনো পর্যন্ত। তো বর্তমান কথা হলো যে ওনার বাড়িতে কোনো পল্লী বিদ্যুতের কোনো তার নাই। এক কথায় উনি যা চালাচ্ছে ওনার নিজস্ব তৈরি করা ইনভার্টার এবং আইপিএস দিয়ে 12 ভোল্ট ব্যাটারির মাধ্যমে উনি সব কিছু এগুলো চালাইতেছে। তো আমিও আসছি একটা ইনভার্টার তৈরি করে নেওয়ার জন্য। হ্যাঁ, তো দেখি ইনশাল্লাহ ভাই অবশ্যই আমাকে দিবে, হ্যাঁ আশা রাখি। তো দর্শক, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন সবাই।